মঙ্গলবার আনুমানিক দুপুর 1:30 থেকে 2টো নাগাদ bishnupur সাংগঠনিক জেলা bjp-র দলীয় কার্যালয়ে bjp সাংসদ এবং বিধায়কের বিরুদ্ধে স্লোগান তুলে তুমুল বিক্ষোভ bjp-র একাংশের। লোকসভা নির্বাচনের পূর্বে একেবারেই bjp-র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। জানিয়ে রাখবো, এদিন bjp-র পক্ষ থেকে bishnupur সাংগঠনিক জেলা bjp-র দলীয় কার্যালয়ে একটি কার্যক্রম রাখা হয়। সেখানে bjp সম্পাদক সুশান্ত দা ঢুকতে গেলে অভিযোগ ওঠে যে bishnupur-এর সাংসদের দেহরক্ষীরা তাকে ভেতরে ঢুকতে দেয় না। এরপরেই কার্যালয়ের মূল চত্বরে বসে তারা তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। ভেতরে ঢুকতে না পেরে কার্যালয়ের সামনেই কার্যালয় চত্বর এলাকায় বসে বিক্ষোভ দেখাতে থাকে প্ল্যাকার্ড হাতে নিয়ে তার এবং স্লোগান দিতে থাকে সাংসদ এবং জেলা সভাপতির বিরুদ্ধে। কি স্লোগান দিচ্ছে শোনাবো এবং তারপরে শোনাবো কি অভিযোগ ওই bjp সম্পাদক সুশান্ত দায়ের পরিপ্রেক্ষিতে জেলা সভাপতি কি বলছে, পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো।
আমি bishnupur সাংগঠনিক জেলার সম্পাদক। আজকে আমাদের জেলার একটা বিশেষ বৈঠক আছে, গ্রামচলো অভিযান। তো আমাকে আগামীকাল মেসেজ করা হয়েছিল, যদিও জেলা সভাপতি আমার শোকজ করেন, সেই শোকজের উত্তর দেওয়ার জন্য আমি আজকে এসেছি। কিন্তু জানি না এমপি যারা ফোর্স হচ্ছেন তারা কোন কারণে আমাকে আটকাচ্ছেন। এমপির নির্দেশে হয়তো আমাকে আটকে দিচ্ছেন। আমি ওদের প্রশ্ন করলাম যেটা এমপির কোনো ব্যক্তিগত অফিস নয় বা এমপির বাড়ি নয়, তা সত্ত্বেও কেন আটকে দিচ্ছেন সেটা ওনারা ভালো বলতে পারবেন। তো আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমি রাজ্যকে জানাবো এবং আমার যারা সহযোদ্ধা রয়েছেন, যারা bishnupur bjp পরিবারের সদস্য, আমরা সবাই আগামী দিন বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য থাকব।
এই জেলা নেতৃত্বে tmc সেটিং মানছি না, মানবো না। এই অপদার্থ জেলা সভাপতি দূর হটো। অপদার্থ জেলা সভাপতি দূর হটো। এই অপদার্থ সাংসদ সাহেব দূর হটো। এই অপদার্থ সাংসদ দূর হটো। এই তোলাবাজ সাংসদ দূর হটো। এই দুর্নীতিবাজ সাংসদ দূর হটো। এই তৃণমূল সেটিং।
আমরা bishnupur সাংগঠনিক জেলার পার্টি অফিসে বসেছি। আজকে জেলার একটা গ্রামচলো অভিযান মিটিং রয়েছে, সেই মিটিংয়ে আমারও থাকার কথা, কিন্তু কোনো এক অজানা কারণবশত আমাকে সেই মিটিংয়ে থাকতে দেওয়া হয়নি। এবং দীর্ঘদিন যারা আমরা ভারতীয় জনতা পার্টি করছি, বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় আমরা মার খেয়েছি, আমরা পিছিয়ে গেছি, আমাদের লাঞ্ছিত বঞ্চিত অবহেলিত করেছে। আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা। আমরা bjp পরিবার bishnupur, আমাদেরকে কোথাও ঢুকতে দেওয়া হচ্ছে না এবং জেলা সভাপতি আমাদের কোনো কথাই শুনতে চাইছে না। আমরা বারবার বলেছি জেলা সভাপতি এই বিষয়টা দেখার জন্য কোনো কর্ণপাতই করছে না। আমরা bishnupur bjp পরিবারের পক্ষ থেকে ওনার সাথে একাধিকবার ফোনে কথা বলেছি, দেখা করেও কথা বলেছি। উনি নতুন করে জেলা সভাপতি হওয়ার পর শুধু bishnupur বিধানসভায় নয়, bishnupur নগরমণ্ডল নয়, জেলার বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মীদের, ধান্দাবাজ কর্মীদের আমাদের দলে ঢুকিয়েছে। আমাদের কাছে সমস্ত তথ্য এবং প্রমাণ আছে। আমরা ওনাকে বলার চেষ্টা করেছি যে দীর্ঘদিন ধরে যারা আমরা ভারতীয় জনতা পার্টি করছি, আমাদের কেন বাদ দিয়ে দেওয়া হচ্ছে, উনি সেই কোনো কথাই শুনছে না। আমরা তাতে পরিষ্কার হয়েছি যে সাংসদ সাহেবের সঙ্গে সেটিং করে, যে সাংসদ নিজেই জানেন না যে তৃণমূল করেন না bjp করেন, তৃণমূলের সঙ্গে সঙ্গ, bjp-র সঙ্গেও সঙ্গ, সিপিএমের সঙ্গে সঙ্গ, কংগ্রেসের সঙ্গে সঙ্গ এবং বিভিন্ন দুষ্কৃতীদের সঙ্গে ওনার সঙ্গ আছে। নিজে শুধু নেতা হবে আর বাকিদেরকে ওনার পিছনে ঘুরতে হবে, এই পরিকল্পনা নিয়ে লোকসভা ভোটের প্রাককালে একটা সারা জেলা জুড়ে একটা টিম তৈরি করেছেন, যেখানে তৃণমূলের লোকে বেশি আছে, আমরা যারা bjp করছি আমাদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এই চক্রান্তের বিরুদ্ধে আজকের আমাদের এই অবস্থান।
দেখুন, ওই ব্যক্তি সম্বন্ধে আমরা কিছু বলতে চাইনি। ওনারা এসেছিলেন কিছু ধান্দার জন্যে, সেই ধান্দায় কোনো লোকের সাথে গোলমাল হয়ে গেছে, তার জন্যে পার্টি বিরোধী কাজ কারবার, পার্টি বিরোধী কাজ কারবার। ওই যে সময়টা ওইখানে স্লোগান দিচ্ছে, সেই সময়টা যদি দলীয় কাজে দিত দল উপকৃত হতো।
বলছে ঢুকতে দেওয়া হলো না, আমাকে ঢুকতে দিল না সিকিউরিটি।
ঠিক আছে, ওকে বটে, ওকে শোকজ করা হয়েছে, ঢুকতে দেওয়ার কি আছে? আর তারপরেও আসে কি করে?
বলছে আমি শোকজের উত্তর দিতে এসেছিলাম, আমাকে ঢুকতে দিল না।
না, 7 দিনের মধ্যে সেটা কাউকে বলবে, কাউকে বলেছে, আপনাদের সামনে বলেছে, জেলা সভাপতির সামনে দাঁড়িয়েছিল আধ ঘন্টা, কোনো কথা বলেছে?